নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর এখানে আমরা বাতাসা মেশিন, নকুলদানা মেশিন, চিড়ে মেশিন এবং বিভিন্ন রকমের মুড়ি মেশিন তৈরি করে থাকি। আপনারা যদি বাড়িতে বসে কম ইনভেস্টে ব্যবসা করতে চান তাহলে সোজা চলে আসুন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। এখানে আপনারা বাড়িতে বসে যে কোনো একটা ব্যবসা করে মাসে 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনারা মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ কেন আসবেন তা বিস্তারিত জানার জন্য ভিডিওটা পুরো দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন। মা কালী অটোমোবাইল ওয়ার্কশপে হচ্ছে ISO trademark বাড়া ইন্ডিয়ার সব থেকে পুরনো কোম্পানি। দেখতে পাচ্ছেন এতগুলো সার্টিফিকেট। মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ একটা ব্র্যান্ডেড কোম্পানি। আপনারা যদি কলকাতা যান তো দেখবেন যে ব্যান্ডেলে বিভিন্ন রকমের ফুটপাতিয়া কোম্পানি বড় বড় বাতেলা দিয়ে মেশিন বিক্রি করছে। সেইখানে না আছে ট্রেডমার্ক, না আছে ISO। Bangladesh থেকে এসে বড় বড় বাতেলা দিয়ে মেশিন তৈরি করছে এবং মেশিনের মো জানে না। তাই যেখানে মেশিন নেবেন সেই মেশিনটির উপরে যেন মেশিনটি কমপ্লিট, পূর্ণাঙ্গ অবস্থায় কমপ্লিট হয়ে থাকে। যে মেশিনটি আপনি নীল, লাল, সবুজ, হলুদ, যে মেশিনটি আপনি পছন্দ করবেন সেই মেশিনটিতে আপনারা পরিপূর্ণ ট্রেনিং নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ জিন্দাল 304-এর ISO ট্রেডমার্কওয়ালা কোম্পানি, নিজস্ব গ্যান্ডিং, নিজস্ব ব্যান্ডিং, নিজস্ব লেদ, নিজস্ব কারিগর দিয়ে মেশিন তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের প্লেট নামছে গাড়ি থেকে, একদম ISO জিন্দালের 304-এর সিট দিয়ে তৈরি করা বাতাসা মেশিন। এবং দেখুন কাটিং কেমন করে হয়, একদম মেশিনে কাটিং হচ্ছে, নিজ ওয়েল্ডিং করে মেশিন তৈরি করা থাকে। আপনারা যেখানে মেশিন নেন বন্ধুরা সেইখানে সেই মেশিনের উপরে টেস্টিং ট্রেনিং করে, বারবার বলছি, সেই মেশিনটির উপরে আপনি এই মেশিনটি পছন্দ করলে এই মেশিনের উপরে টেস্টিং ট্রেনিং করে নেন, এই মেশিনটি পছন্দ করলে এই মেশিনের উপরে টেস্টিং ট্রেনিং করে নেন। আর দেখে নেবেন যে কতটা মাল আপনার জমছে। মুখে শুনবেন না, আপনার অন্য জায়গায় ট্রেনিং দেবে, তারপরে দেখিয়ে দেবে এই মেশিনটি যাবে হাওড়া, এই মেশিনটি যাবে দিল্লি, এই মেশিনটি যাবে ফারাক্কা, অমনি ওইরকম হয় না বন্ধুরা। মেশিনটি কমপ্লিট রেডি থাকবে এবং সেই কারখানা এর আগে কাকে কাকে মেশিন বিক্রি করেছে এই রকম কমসে কম 10টা কাস্টমারের নাম্বার নেবেন আপনার এরিয়ার মধ্যে। সেই কোম্পানি থেকে 10টি কোম্পানির মেশিন ভিজিট করবেন যে সেখানে মেশিন কেমন চলছে, তার কাস্টমার ফিডব্যাক কেমন, কোম্পানি থেকে কোনো সাহায্য পাচ্ছে কি না, হেল্প পাচ্ছে কি না, এইসব দেখে তারপরে মেশিন নেবেন বন্ধুরা। আপনারা যেখানে নেন, আমি বলছি না যে মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ আসুন, আপনারা যেখানে মেশিন নেবেন, যে মেশিনটি পছন্দ করবেন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ এলে আপনারা যে মেশিনটি পছন্দ করবেন, মুড়ি চিড়ে রোস্টার বা বাতাসা মেশিন আমরা সেই মেশিনটির উপরে টেস্টিং ট্রেনিং করে দেখিয়ে দিই, কাস্টমারকে শিখিয়েও দিই। আপনি অন্য জায়গায় ব্যান্ডেলে মেশিনে কিনবেন, মেশিন রেডি নেই, অ্যাডভান্স দিয়ে দেবেন, আর বলা করে আপনাকে ট্রেনিং দেবে, এইরকম না বন্ধুরা, এরকমে ফেসে যাবেন। আপনারা যদি ব্যান্ডেল যান, ব্যান্ডেলে গিয়ে সব থেকে আগে জিজ্ঞাসা করবেন যে সে এর আগে কমসে কম 10টা কাস্টমার ফিডব্যাক নেবেন। বলা করে একটি ব্লু কালারের মেশিনে আপনাকে প্রতিবার ট্রেনিং দেখিয়ে দেবে, আর কারখানায় এসে 12 ফুটের বাতাসা মেশিন দিয়ে দেবে। বাতাসা মেশিনে কোনো ফ্যানের প্রয়োজন নেই, ন্যাচারালি শুকোবে। একটা কার্বাইড দিয়ে আম পাকানো আর একটা ন্যাচারাল আম পাকানো অনেক পার্থক্য। বাতাসা মেশিনে শুকনো হবে। 17 ফুট হচ্ছে সব থেকে সাকসেস। 17 ফুটের বেল্ট, 21 ফুটের বাতাসা মেশিন এবং 14 হোল, 21 হোল, 21 হোল, এগুলো সাকসেস, বানাতে পারলে সাকসেস। আর ফুটপাতে নেবেন, ফেসে যাবেন। ব্যান্ডেল অনেক কাস্টমারকে কাঁদিয়েছে, তার পুরো ভিডিও, অনেক ভিডিও আমরা ছেড়েছি, অনেক আনসাকসেস বাতাসা মেশিন কোম্পানি বেরিয়েছে, আপনারা জানেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, কমান্ড বক্সেও দিয়ে দেবো আমি। আর দেখে নিন, এই যে ব্যান্ডেলের মেশিন দেখতে পাচ্ছেন, ব্যান্ডেলের মেশিন 12 ফুটের। আর কোনো জায়গায় সাকসেস চলেনি। আপনারা 10টা কাস্টমারের নাম্বার নেবেন এবং সেই জায়গাগুলো ভিজিট করবেন, তারপরে আপনি দরকার হলে ব্যান্ডেলেই নেন, আমাদের কোনো সমস্যা নেই। আর আমাদের ব্রাহ্মণের কথা, আমরা পিওর ভেজ, পিওর ভেজ, বাংলাদেশ থেকে না, আমাদের আদি বাসস্থানই হচ্ছে পুরুলিয়া জেলায়। আর বাংলাদেশ থেকে উঠে আসা ব্যান্ডেল। দেখুন আমাদের এটা হচ্ছে শনিদেবের মন্দির, আপনারা জানেন ত্রিশূল। আর যেখানে শনিদেবের মন্দির থাকে, শনিদেবের গাছ থাকে, সেখানে আপনারা জানেন যে পিওর ভেজ চলে। কারখানার ভিতরে শনিদেবের মন্দির করলে পিওর ভেজ খেতে হয়, সেটাই জানে না বাংলাদেশ থেকে যারা উঠে আসে। তো বন্ধুরা আপনারা নিজেরা দেখুন, নিজেরা সতর্ক হন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও পরবর্তী ভিডিওতে আমি অনেক কিছু দেখাবো, অনেক কিছু শেখাবো। দেখতে পাচ্ছেন পিওর জিন্দাল 304-এর সিট, পিওর এবং 6 গেজের মোটা, তবে গিয়ে আইএসও ট্রেডমার্ক কোম্পানি হয়েছে মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর ব্যান্ডেলে যে বাতাসা মেশিন করে ওর বাংলাদেশ থেকে উঠে এসছে, উড়ে এসেছে। Thank you, ধন্যবাদ। আর বিশেষ কিছু পরচর্চা করবো না, পরচর্চা করা ভালো নয়, পরচর্চা মহাপাপ। আপনারা দেখুন, জানুন, শিখুন। Thank you, ধন্যবাদ।